ভালো মতোই জানে যে কি আকাশ কাউ কাউকে নিয়ে ঘোরা বা ব্যাগ ধোয়ানো ওই পছন্দ করে না। একটু লাইনে থাক। কি হলো ভাবি?
হ্যাঁ ভাবি,
হ্যাঁ, এই কি এসব ভিডিও করতে হবে?
হ্যাঁ মাটির ঘরটা ভিডিও করতে হবে না?
ওদিক যায় ভিডিও করেন কে তাহলে?
না তোমাকে একটু করে নেই।
না, আমাকে ভিডিও করার দরকার নাই তো, করার দরকার নাই।
আরে তোমাকে একটু করে নেই, করে নেই একটু।
এই যে কথা বলছি আর কি সামনে চলে আসছে, ওদিক যান না একটু, বুঝে না।
আয় আব্বু এখানে আসো, আসো এইখানে আসো,
ও অর্পণ, ওই তো এখানে লাফ মেরে বসে যা
শোনো শোনো আব্বু এখানে আসো,
ভাবি,
শোনো এই আপনার জুতাগুলি ময়লা হয়ে যাচ্ছে, এখানে আসো, আম্মুর কথা শোনো। ওই যে এই ছেলেটা কথা বলে শোনো না কেন?
লাফ মারো অর্পণ।
আসো এসে এসে নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও মোবাইলটা ধরো। আমি যেখানে যেখানে যাবো শুধু ভিডিও করবো, আম্মুর ভিডিও করবো। এইভাবে ধরছো কেন? এইভাবে ধরো, এইভাবে ধরো, আম্মু আম্মুকে দেখা যায়।
জি জি।
ধরো, করো ভিডিও করো আম্মুকে। আমি মাটির ওই যে ওই দোতলাটা ভিডিও করবো, আসো। দেখা যাচ্ছে? এটা তো মনে হয় আলো নাই তো, লাইট আছে দেখো তো। হ্যাঁ আসো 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 আসো, দেখা যাচ্ছে? আসো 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 আসো। জুতা থাক, জুতা থাক, তুমি তুমি আসো না, তুমি আসো না, থাক, জুতা খুলে আসতে হবে, তুমি থাকো। মাটির ঘরের দোতলা দেখাচ্ছি, আসো। মাটির ঘরের দোতলায় যে আরেকটা রুম দেখেন, আমি দোতলায় উঠলাম। এই যে এই পা দিয়ে ধান নষ্ট করতে। কথা বলবি না, কথা বলবি না, কথা বলবি না, কথা বলবি না। এই যে আরেকটা রুম দোতলা দেখেন, মাটির ঘর, বোঝা যাচ্ছে? মাটির ঘরের দোতলা। ওয়াও ওয়াও, অসম্ভব সুন্দর। দেখেন আমার ছেলে যে ধান, এগুলো কি দেখ আবু হাত দিয়ে দেখাও তো নাড়াও, এগুলো কি বুঝতে পারতেছেন? এগুলো ধান। দাও আম্মুর হাতে একটু দাও। এগুলো কি বুঝতে পারতেছেন আপনারা? দেখেন এগুলো ধান, মাটির ঘরে দোতলার উপরে ধান। আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মাটির ঘরের দোতলা। এটাও মনে হয় আরেকটা রুম, এটাও আমি দেখানোর চেষ্টা করতে। এটা কি বলেন তো?
মাটির ঘরের ময়, ওয়াও, তিনতলা, এই যে ছাদ আছে এখানে ফাঁকা দেখেন, এই উপরে ওঠা যায় মই দিয়ে। আব্বু আব্বু, হ্যাঁ ছেলে, এই যে আরেকটা দরজা, এটা তো খোলা যাচ্ছে না, এখানে আরেকটা রুম আছে। আব্বু এই দেখ, এই যে দেখো দেখো, এটার উপরে উঠো তো, দেখো তো, এই মই দিয়ে উপরে ওঠা যায়, এই যে মই দিয়ে, এটা এটার নাম হলো মই। হলো এইখানে এইটুকু উঠবা নাই, কিছু না, উঠবা না তো।
ওটা বিড়াল থাকতে পারে,
এখানে দেখাও, এটা এটার উপরে ওঠা যায় যে, এটার উপরে ওঠা যায়,
কাটা থাকতে পারে।
নাই কাটা নাই। এটা হলো মই, এই মই দিয়ে এই যে উপরে উঠে, কেউ যদি উপরে উঠতে চেষ্টা করে তখন এই মই দিয়ে উপরে উঠে। দেখতে পাচ্ছেন? মানে আপনাদেরকে মাটির ঘর দেখালাম আমি। এটা ও প্যান্টটা উপরে উঠাও না। মাটির ঘরের জালনা দিয়ে আমি এই যে দোতলা দিয়ে নিচে দেখা যাচ্ছে, দেখেন দেখা যাচ্ছে মাটির ঘরের দোতলা, অসম্ভব সুন্দর। এখানে এখানে দেখো ধানগুলি দেখো ভালো করে দেখাও। এই যে মাটির ঘরের সামনে দরজার গেট দেখেন। প্যান্টটাকে উপরে ওঠানো যাচ্ছে না। মাটির ঘরের দোতলাটা ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে, দেখেন এই যে বারান্দা, মাটির ঘরের বারান্দা এটা। ধান নিয়ে দুষ্টামি করতেছো কেন? বের হও, নিচে নামো, নিচে নামো, জুতা পরো, জুতা পরো, আসো আসো, নামবো, নিচে নামবো।
না একটু দেখে এই এখন না, একটু একটু দেখো, ওখানে দেখো, একটু দেখে আনো পিছন, এই যে এটার ভিতর একটু দেখে আসো।
ইস গরম লাগতেছে এখানে, আসো আসো। আচ্ছা এইখানে তুমি জুতাগুলি আগে পরো, জুতা
আচ্ছা ঠিক আছে, তা তুমি পিছনে ঘুরো,
এদিক দিয়ে না, ওই নিচে পড়ে যাবে ধানগুলো, বকা দিবে, আসো।
এই দিক দিয়ে না, এই দিক দেখ, তুমি যাও তো।
উফ, নিচে নামো, জুতা পরো। ইস শুধু নষ্ট করে, এই কারণে তো তোর কোথাও আসতে দেয় না কেউ, তোর কেউ কিছু কোথাও আসতে দেয় না এই কারণে।
এই এই ফালতু।
ধানগুলি কতগুলি ফেলছিস, উফ, পা ব্যথা করে। আমি দোতলা দিয়ে সিঁড়ি দিয়ে নামতেছি দেখেন।
ও দোতলা দিয়ে নামা হলো। এখন দেখেন।